নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল। আজকে একটা নতুন বাড়ির কালেকশান নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই যে ক্যানেল রোডের কিন্তু সেকেন্ড প্লট, এটা কিন্তু 5 থেকে 16 ফুটের রাস্তা, ক্যানেল রোড। এই ক্যানেল রোডের সেকেন্ড প্লট। তো বন্ধুরা, আজকে বাড়িটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম পুরো আড়াইতলা বাড়ি, একদম সস্তায় দিয়ে দিচ্ছে মালিক বন্ধুরা। 2 কাঠা 4 ছটাক জায়গার উপরে এই বাড়িটি অবস্থিত। তো একদম নিচে কিন্তু মেঝে করা আর আড়াইতলা বাড়ি, একদম নিচে মেঝে করা আড়াইতলা বাড়ি বন্ধুরা। তো এটা কিন্তু সীমানা, এই সীমানা বরাবর দেখিয়ে দিচ্ছি। তো আপনার বাড়িটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা। তো বাড়িটি কিন্তু বিশাল একটা বাড়ি, অনেক বড়, প্রায় 800 850 স্কোয়ার ফিটের বাড়ি বন্ধুরা। আর অনেক সস্তায় দিয়ে দিচ্ছে মালিক এই বাড়িটি, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, আশেপাশের পরিবেশ দেখিয়ে দিচ্ছি। তো এটি কিন্তু সোনারপুর স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটারের ডিস্টেন্স। এখানে কিন্তু পাশে টোটো স্ট্যান্ড, মার্কেট, তারপরে হসপিটাল, লিভার হসপিটালের মতো একটা বড় হসপিটাল, তারপরে আপনার নারায়ণা স্কুল, ইংলিশ মিডিয়াম, এখানে আপনার আরও 2-3টে স্কুল আছে। এই যে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি বন্ধুরা। তো এখানে কিন্তু গ্রিনস কর্নার স্কুল, আশেপাশে কিন্তু পরিবেশ পুরো হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। আর মালিক কিন্তু খুব এমার্জেন্সি এই বাড়িটি ছেড়ে দেবে, দাম কিন্তু খুবই কম রেখেছে বন্ধুরা। তো এই যে বাড়ির ভিতরে ডাইনিং স্পেসটা দেখুন, কত বড় একটা ডাইনিং স্পেস। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি একটা ফেসবুক অ্যাকাউন্ট আমার খোলাই আছে বন্ধুরা। আর ফেসবুক হচ্ছে প্রকাশ মণ্ডল নামে পেয়ে যাবেন ফেসবুকে। আর ফেসবুকের কমেন্ট বক্সে, আপনার ডেসক্রিপশান বক্সে ফেসবুকের ওখানে আমার ইউটিউব চ্যানেল এর লিঙ্ক দেওয়া থাকবে বন্ধুরা, আপনারা লিঙ্ক থেকে আমার ইউটিউবে দেখতে পাবেন। তো এই যে 10-12 করে বেডরুম আছে টোটাল, এখানে দুটো bedroom, kitchen, dining all complete বন্ধুরা, মেঝে করা, নেট সিমেন্ট, প্লাস্টার কমপ্লিট। তো বন্ধুরা দেখতে থাকুন। আর আমার কিন্তু Facebook channel plus YouTube channel দুটোই আছে বন্ধুরা। তো ফেসবুকে প্রকাশ মণ্ডল নামে সার্চ করবেন, পেয়ে যাবেন। আর ইউটিউবে আছে আপনার LAND SALE DPM নামে বন্ধুরা। তো এই যে দেখুন, এটা কিন্তু এন্ট্রান্স, ওই রাস্তা থেকে 8 ফুটের রাস্তা, রাস্তা থেকে ঘরের ভিতরে প্রবেশ করা এন্ট্রান্স। প্লাস এটা আপনারা চাইলে দোকানও করতে পারবেন, করে ভাড়া দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটি, স্কিপ করবেন না। আর এরকম বাড়ির সন্ধানে যারা আছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। কম বাজেট বেশি বাজেটের মধ্যে যাদের বাড়ির প্রয়োজন। তো এটাই হচ্ছে আপনার কিচেন, পুরো গ্রানাইট পাথরের তৈরি একটি বড় সড়ো আকারের কিচেন বন্ধুরা। এটা পুরোটি কিন্তু বিশাল একটা বাড়ি, প্রায় আড়াইতলা বাড়ি। আপনার কাগজপত্র কিন্তু অল কমপ্লিট। আর এটা কিন্তু মালিক ক্যাশে দিয়ে দেবে, আর এমার্জেন্সি পয়সার দরকার, ওই জন্য উনি ক্যাশে দিয়ে দেবেন বাড়িটি। আপনারা অবশ্যই ভিজিট করতে আসুন, বড় বাড়ি বন্ধুরা দেখবেন আপনারা। এখানে কিন্তু পাশে অটো স্ট্যান্ড, একদম অটো থেকে নেমে বাড়িটি হেঁটে আপনার ওই মিনিট 5 লাগবে বন্ধুরা। তো আমরা দোতলায় উঠে গেছি, দোতলা কিন্তু ইনকমপ্লিট আছে, এটা আপনাকে কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখুন ওপরটা, দরজা জানলাগুলো যেগুলো কমপ্লিট নেই সেগুলো উনি করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে যে পরিস্থিতিতে আছে ওই অবস্থায় এই পরিস্থিতিতে বিক্রি করে দেবেন মালিক। একদম এখানেও কিন্তু দুটো bedroom, kitchen, dining, bathroom complete, tiles বসানো আছে বাথরুমে। হ্যাঁ বন্ধুরা, আর আমার ফেসবুক যে ভিডিওটি পোস্ট করব ফেসবুকে, তো অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ফেসবুকে শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, ইউটিউবে সেম শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও দিতে আমি অনেক সুবিধা হবে আমার কমেন্ট শেয়ার করলে। আর এটা কিন্তু বাথরুম পেয়ে যাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন ওয়েস্টার্ন টয়লেট। আর বাড়িটি কিন্তু বেশ বড়ই বাড়ি, আপনাদের যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু খুবই উপযুক্ত। আসুন ভিজিট করুন। আর হ্যাঁ, এটা বলে দিই, মালিক কিন্তু এর মূল্য রেখেছে মাত্র 32 লক্ষ টাকায়। এই যে এটা লব আছে, ওপরে সিঁড়িতে ওঠার সময় লবটা পেয়ে যাবেন। মাত্র 32 লক্ষ টাকা, নেগোশিয়েবল হবে, দরদাম কথা বললে কম বেশি হবে বন্ধুরা। আপনারা আসুন, ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে বাড়িটি। আর আমরা আড়াইতলার ছাদে উঠে গেছি, আর আড়াইতলার ছাদে কিন্তু পুরো একদম টাইলস বসানো বন্ধুরা, আর চারিদিকে রাউন্ড করা আছে। আমার ফেসবুক চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, আর ফেসবুকের ভিডিওগুলো আমাকে সবাইকে শেয়ার করে দেবেন। আপনাদের যাদের চেনা পরিচিত আত্মীয় স্বজন যারা আছে, রিলেটিভ বা কলিগ, যাদের বাড়ির জমি ফ্ল্যাটের প্রয়োজন, অবশ্যই শেয়ার করবেন। আপনাদের শেয়ার কিন্তু একান্ত কাম্য, অবশ্যই শেয়ার করবেন ভিডিওগুলি, যেন তারা দেখতে পায়।
এই যে উপরটা কিন্তু একটা বেডরুম করা, দেখুন পুরো ফল সিলিং করা আছে উপরে। এই যে উপরটা কিন্তু এটা একটা ছোট কামরা টাইপের, ছোট গেস্ট রুম টাইপের, আর পাশে কিন্তু একটা বেডরুম পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো অবশ্যই আসুন বাড়িটি দেখতে, আপনাদের পছন্দ হবে। আর অবশ্যই শেয়ার করবেন। ফেসবুকে কিন্তু আমি এই ভিডিওটি আপলোড করব, অবশ্যই শেয়ার করবেন। ইউটিউবে আপলোড করলেও অবশ্যই শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটি অবশ্যই ফলো করবেন ফেসবুকে, আর ইউটিউবে চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ইউটিউবে আপনার LAND SALE DPM নামে সবাই পেয়ে যাবেন। ফেসবুকের কমেন্ট বক্সে আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন বন্ধুরা। আর এটা কিন্তু পাশে একটা বাগান করা, গার্ডেন টাইপের। জায়গাটা কিন্তু যেহেতু 2 কাঠা 4 ছটাক, তো জায়গাটা অনেকটা আছে। সামনে কিন্তু একটা বাগান গার্ডেন টাইপের করে রেখেছে ওনারা, এই যে ফলের গাছ লাগানো। আর এটি কিন্তু খুবই সস্তায় দিয়ে দিচ্ছে, যাদের প্রয়োজন অবশ্যই ভিজিট করতে আসুন। একদম কিন্তু সস্তা হিসাবে বাড়ির মূল্য কিন্তু উনি ধরছেন না, ঠিক আছে বন্ধুরা। তো বাড়ি কিন্তু নতুন বাড়ি, একদম বেশি দিন হয়নি, 1.5 থেকে 2 বছর হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।